আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর সম্বন্ধিত দর্শক শেখ হাসিনার যে লৌহ কঠিন শাসনামল। তাকে অনেকে লৌহ মানবী বলতেন আমি বলতাম হিরক মানবী লোহার লোহার্সেওর অনেক বেশি কঠিন পদার্থ হলো হিরক প্রায় সবাই মনে করতেন যে এই ভদ্র মহিলার মৃত্যু ছাড়া আর কোনো অবস্থাতেই ক্ষমতা সম্ভব নয় এই জন্য তারা করতেন কি সবাই বলতেন যে হে আল্লাহ শেখ করো আল্লাহর তাকে ছেড়ে দিয়ে যে আল্লাহ তুমি আমাদের এখান থেকে সে যে আমাদেরকে আমাদেরকে জাহান্নামের মধ্যে রেখেছে এই কোটি মানুষকে জাহান্নামের হাত থেকে রক্ষা করার জন্য তুমি দরকার হইলে একজনকে নিয়ে তুমি তোমার এত পছন্দ তাকে জান্নাত দাও এইভাবে অনেকে দোয়া করতেন এটা অনেক স্যাটায়ার আল্লাহর সঙ্গে স্যাটায় কিন্তু আল্লাহরবুল আলমিন যে শাসক দেন সেটা শেখ হাসিনা হোক খালেদা জিয়া হোক তারেক জিয়া হোক জয় হোক কিংবা ইনু সাহেব হোক এরশার সাহেব হোক জিয়া সাহেব হোক এটা হলো যখন মানুষ যেমন আসার আচরণ চরিত্রে চিন্তা চেতনায় আল্লাহরবুল আলমিন তাদেরকে ঠিক তদ্রুপ তাদের সাথে আরও একশো গ্রেড যাকে বলা হয় ক্ষমতা সম্পন্ন যোগ্যতা সম্পন্ন তাদেরকে সেই পর্যায়ের শাসক দিয়ে থাকেন মানুষ যদি সবাই মনে করে যে ধান্দাবাজি করবো সবাই যদি মনে করে একটু আইল ঠেলে ওর জমি দখল করবো সবাই যদি মনে করে যে খুব সহজে বিয়ে থা না করে পরকিয়া করব সবাই যদি মনে করে যে না আমি কাজকর্ম বেশি এটা করবো না সুযোগ পেলে ব্যাংক ডাকাতি করবো তাহলে দেখবেন যে এই যে মন মানসিকতা সবাই যদি মনে করে আমরা পরিশ্রম করব না শুয়ে শুয়ে খাবো সারাদিন শুয়ে থাকবো তারপরে খাব এখন অবস্থা হলো যে এই শ্রেণীর যারা লোকজন রয়েছে সেই শ্রেণীর লোকজনের জন্য আল্লাহ রবুল আলমিন ওই রকম শাসক নিয়োগ করেন তো কাজে শেখ হাসিনা যে আমাদের শাসক ছিলেন এটা শেখ হাসিনার দোষ নয় আমাদের দুই হাতের কামাই আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন রাসুলকে বিশ্বাস করেন তাহলে এটাই সমীকরণ যে আমরা যেভাবে চিন্তা করি নিজেদের চরিত্র যেরকম ওইরকম আমাদেরকে শাসন করার জন্য শেখ হাসিনা যে কতটা জরুরি এবং কতটা গুরুত্বপূর্ণ এখন এই ইনুসের জমানাতে আপনারা সবাই হাড়ে হাড়ে টের করছেন এখন বলছেন যে ঠিক আছে যে এই লাও সেই কদু ইত্যাদি ইত্যাদি নানা কথা ওইদিকে আমি যাব না তো শেখ হাসিনার পতন কেন হলো এগুলো নিয়ে কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন কথাবার্তা বলছেন কেউ বলছেন যে উনি অতিমাত্রায় অহংকারী ছিলেন কেউ বলছেন যে তার সরকার আকণ্ঠ দুর্নীতির নিমজ্জিত হয়ে পড়েছিল কেউ বলছেন যে তিনি পুরো রাজনৈতিক সংস্কৃতি নষ্ট করে ফেলেছেন এবং কেউ বলার চেষ্টা করছেন যে তিনি তার গোপন যে কর্মগুলো যেগুলো আমরা জানতাম না এগুলো হয়তো মানবতাবিরোধী ছিল দেশবিরোধী ছিল এবং সরাসরি আল্লাহরবুল্লা আলমিন এই জিনিসগুলো পছন্দ করেননি ফলে ওই যে পবিত্র কারাওয়া আমি আল্লাহরবুল আলমিন যে বলেছেন যে আমি যা তাকে ক্ষমতা দেই জাকিচ্ছা তাকে ক্ষমতায় বসাই আবার যখন যেভাবে ইচ্ছা সেভাবে তাকে ক্ষমতা থেকে টেনে হিসড়ে নামাই সম্মান আমি দেই আবার সম্মান ছিনে নেওয়ার মালিকও আমি তো সেই দিক থেকে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছেন আল্লাহরবুল আলমিন আর তাকে এই ক্ষমতা থেকে টেনে হিসড়ে নামিয়েছেন সেটাও আল্লাহরবুল আলমিন এখানে আমরা যে গণ দেখি ছাত্রদেরকে দেখি এগুলো একটা প্রকৃতির লীলা খেলা এই ছাত্রদের হঠাৎ করে এরপরে বাকি যে সমস্ত মানুষজন শেষের দিকে সে সাহসী হলেন তো বিশেষ করে গৃহবধূ সাধারণ শিক্ষক শিক্ষয়িত্রী অভিভাবক যারা কখনোই জীবনে কোনো ঝামেলার মধ্যে জড়ান নেই যেমন ধরুন সেই পাঁচই আগস্টের অনেক আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক নারী অধ্যাপিকা তিনি বঙ্গবন্ধুর ছবি শেখ হাসিনা শেখ হাসিনার ছবি নামিয়ে ফেললেন তিনি একটা বিভাগের প্রধান ছিলেন তো সেখানে শেখ হাসিনার ছবি রাখতে হয় তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়ে নামিয়ে ফেললেন আমি সেই ভদ্রমহিলার সঙ্গে পরে পরিচয় হয়েছে একেবারে শান্তশিষ্ট সাধারণ একজন ভদ্রমহিলা জাহাঙ্গীরনগরের টিচার কিন্তু তার এই সাহস থেকে আল্লাহ তাকে ওই সময়টাতে ওভাবে সাহসী করে তুলেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী তারা কখনও নেতৃত্বে আসেনি কোনো হলের প্রভোস্ট হতে চাননি কখনো প্রক্টর হওয়ার জন্য চেষ্টা করেননি এমনকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজনীতিতেও তারা গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন না কিন্তু দেখা গেল তারা নেমে এসেছেন ছাত্রদের সঙ্গে কিন্তু পরিচিত যারা বিএনপি প্যানেলের নেতা আওয়ামী লীগ প্যানেলের নেতা আপনি দেখেন তো তাদের কাউকে এই আন্দোলনের সময় আপনারা দেখেছেন কিনা সাধারণ মানুষ নেমে এসেছে এদের হৃদয়ের মধ্যে আল্লাহ আল্লাহরবুল আলমিন একটা শক্তি তৈরি করে দিয়েছিলেন সাকসিয়াত পয়দা করে দিয়েছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে ফলে এরকম একটা ঘটনা ঘটে গিয়েছে তো যখন এরকম ঘটনা আল্লাহ রবুল্লা আলমিন ঘটান সেটা কখনো পৃথিবীতে আবাবিল রূপে আসে আবার শেখ হাসিনার মতো মানুষ কখনো আব্রাহার বাসা হয়ে যান বাসা আব্রাহা হয়ে যান এবং এই রকম ঘটনা যখন ঘটে এই রকম ঘটনা যখন ঘটে তখন প্রকৃতিতে আপনার যখন পতন হবে সেই পতনের যে সিহ্নগুলো সেগুলো প্রকৃতিতে ফুটে ওঠে আমি বহুবার বিভিন্ন টক শোতে আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেছি বিশেষ করে ফ্রেন্স রেভলিউশন সম্পর্কে ফ্রান্সের যারা শাসক গোষ্ঠী তারা শেখেছেন আছে হাজার গুণ শক্তিশালী ছিল এবং তারা শত শত বছর ধরে সেই পুরো ফ্রান্স এবং আশেপাশের রাষ্ট্রগুলো শত শত বছর ধরে তারা শাসন করেছিল লুই পরিবার তারপরে আপনি চিন্তা করেন যে এক একজন যদি পঞ্চাশ বছর করে শাসন করে থাকে সেই ষোড়শ লুই মানে ষোলোতম লুই তাহলে প্রথম লুই থেকে ষোলোতম লুই আটশো বছর তো এখানেই চলে গেছে এরকম একটা শক্তিশালী সাম্রাজ্য যার পতন হবে কেউ কখনো কল্পনা করতে পারেনি কিন্তু সাধারণ মহিলারা তারা রাস্তায় নেমে এলো তাদের সবার হাতে রুটি যে বানানোর যে বেলুন আমরা যেটাকে বেলুন বলি বা বেলনি বলি ওটা নিয়ে রাস্তায় নেমে এলো এর কারণ হলো পুরুষরা সব শক্তি হারিয়ে ফেলেছিল সৈনিকরা সব যাকে বলা হয় রাজার তাবেদার হয়ে গেছিলো এবং রাজার বিরুদ্ধে কথা বলার মধ্যে কোনো কণ্ঠ ছিল না তো হঠাৎ করে পাউরুটির দাম বেড়ে গেলো রুটির দাম বেড়ে গেলো আটার দাম বেড়ে গেল ময়দার দাম বেড়ে গেলো তো মহিলারা বিদ্রোহী হলে রাস্তায় বের হয়ে এলেন এবং সেই আন্দোলনটা অল্প কয়েকদিনের মধ্যে এমনভাবে দানা বাঁধল যেটি বাস্তিল দুর্গের পতনের মাধ্যমে পুরো ফ্রান্সের একটা বিপ্লব ঘটিয়ে দিল এবং ঠিক হুবহু এই যে ঘটনাটি বাংলাদেশে ঘটেছে এবং বাংলাদেশে যে এরকম একটা ঘটনা ঘটবে এটা আমি দু হাজার সন থেকে হাজার হাজার বার লিখেছি বলেছি তো যাই হোক আমার কাজ ছিল বলার যাদের কাজ ছিল শোনার তারা শুনেছেন আর যাদের কাজ ছিল না শোনার তারা শুনেননি এবং বাস্তবে চব্বিশ সালের আগস্ট মাসে আসলে এই ঘটনাটাই ঘটেছে তো যা বলছিলাম যে যখন পতন আসে কোনো মানুষের পতন আসে সেই পতনের ক্ষেত্রগুলো সে তৈরি করে বিভিন্ন ভুল দ্বারা ভ্রান্তি দ্বারা অন্যায় দ্বারা গুণা দ্বারা প্রকাশ্য কর্ম দ্বারা চিন্তা দ্বারা চেতনা দ্বারা হিংসা দ্বারা দেশ দ্বারা যেমন শেখ হাসিনা তারেক রহমান সাহেবকে হিংসা করতেন ঘৃণা করতেন হিংসা না ঠিক ঘৃণা করতেন পিচ্ছি একটা ছেলে ফলতু একটা ছেলে লেখা নাই পড়া নাই অসহ্য এরকম তার দেখলেই তিনি চোখমুখ কিসমিস করে উঠতেন আর বেগম খালেদা জিয়াকে ঈর্ষা করতেন ও কেন এত সুন্দরী হল কেন খালেদা জিয়া এত সুন্দর কেন লোকজন তার সামনে গিয়ে তার স্তুতি করে এ কারণে তিনি খালেদা জিয়াকে হিংসা করতেন ঈর্ষা করতেন আর তারেক রহমান সাহেবকে ঘৃণা করতেন ইতিমধ্যে ঘৃণা করতেন এবং এই দুটো তার যে মানবিক সত্তা এই মানবিক সত্তার কারণে আওয়ামী লীগের অনেক সর্বনাশ হয়েছে দেশের রাজনীতির অনেক সর্বনাশ হয়েছে এটা হলো যে ঘৃণা এবং ঈর্ষা থেকে এরপর হলো ক্রোধ প্রচণ্ড একটা ক্রোধ ক্রোধ থেকে অনেক কিছু হয় আমরা ইংরেজিতে বলি ম্যালিস প্রিজুডিস তো সেই ম্যালিস এবং প্রিজুডিস বা কাউকে আপনি শত্রু মনে করেন একেবারে শত্রু মনে করেন তো এই শত্রু মনে করার যে মনোবৃত্তি যেটা কুকুরের মধ্যে আছে কুকুরই যে সারাক্ষণ ঘেউ ঘেউ করে কেন ঘেউ ঘেউ করে তার মধ্যে একটা প্রবৃত্তি সে অনেককে শত্রু মনে করে খুব অল্প লোককে সে বন্ধু মনে করে তাকে যারা খাবার খাবার দেয় প্রভু তার যারা প্রভু এই প্রভু ছাড়া বাকি সবাইকে সে শত্রু মনে করে এই জন্য ঘরের মধ্যে আপনি গলায় চেন রাখেন যাকে সে ঘেউ ঘেউ করতেই থাকে তো মানুষের মধ্যেও এরকম একটা প্রবৃত্তি থাকে অপরকে শত্রু মনে করার প্রবৃত্তি থাকে সব কিছুর মধ্যে সে নেগেটিভ খুঁজে পায় হ্যাঁ বুঝেছি বুঝেছি এর মধ্যে এটা আছে এটা আছে জামাত বলতে সব খারাপ সবাই রাজাকার সবাই আলবদর সবাই আশামস দাড়ি টুপি যাদের আছে এরা সবাই জামাত এই যে একটা মনোবৃত্তি এই ম্যালিস এবং প্রিজুডিস দাড়ি টুপির প্রতি যে ক্রোধ এবং ক্ষোভ এই সন্দেহ থেকে অবিশ্বাস থেকে এই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি তসমস হয়ে গেছে এরকম আমি অসংখ্য ঘটনা বলতে পারি যে ঘটনার কারণে মূলত ধীরে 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 পনেরো বছর ধরে তার যে পতন সে পতনের একটা ক্ষেত্র তৈরি হয়ে গেছে তো যখন হয় এরকম পথনের একটা ক্ষেত্র তৈরি হয় এবং আপনার পতন নিশ্চিত হয়ে যায় তখন আল্লাহরবুল্লা আলমিন প্রকৃত প্রকৃতিগতভাবে দুটো ঘটনা ঘটায় আপনার চোখে মুখে মৃত্যু দূত সবসময় ঘুরতে থাকে আপনি ঘুমানোর সময় এবং যে লোকটির হাতে আপনার পতন হবে আপনি তাকে চিনতে পারবেন কেউ তো মরে যাওয়ার পর ফিরে আসেনি অনেকে বলেন যে মরার আগে আগে হজরত আজরাইল আজরা আলাসলামকে সেই যে যিনি মারা যাবেন মৃত পথযাত্রী তিনি দেখতে পারেন তো তদ্রুপ এরকম যার হাতে পতন হবে সে তাকে চিনতে পারে এবং ডক্টর মোহাম্মদ ইনুসকে কিন্তু শেখ হাসিনা প্রথম থেকে চিনতে পেরেছিল এবং তার প্রেক্ষিতে দেখেন সে বারবার চেষ্টা করেছে কিন্তু প্রকৃতির কাছে সে পরাজিত হয়েছে এবং এটাই হয় সেই ইনুসের হাতি তার কিন্তু হলো এরকম আবার এই যে এখন দেখেন জামাত বাড়াবাড়ি করছে বিএনপি বাড়াবাড়ি করছে তারেক রহমান সাহেব ক্ষমতার পাদপীঠে চলে আসার পর্যায়ে চলে আসছেন প্রধানমন্ত্রী হবে এটাও শেখ হাসিনা কিন্তু আন্দাজ করেছিল এটা প্রকৃতি তাকে বুঝিয়ে দিয়েছিল অর্থাৎ তিনি যদি নিজে ঠিক থাকতেন তাহলে এই তৈরি হতো আজকে যে পরিস্থিতিগুলি না পরিস্থিতি তৈরি না তার চলে যাওয়ার দ্বিতীয় যে ফেজ অর্থাৎ প্রথমত আপনি যখন পতনের দ্বার যাবেন আপনার নিজের মধ্যে অনেকগুলো বিষয় ছবি প্রতিচ্ছবি সামনে এসে যাবে যেটা আপনি বুঝতে পারবেন যে সম্ভবত আপনার পতন হচ্ছে আর আপনার বাইরে শরীরের বাইরে পরিবারের বাইরে কর্মক্ষেত্রের বাইরে কিছু ঘটনা ঘটবে ছোট ছোট ঘটনা কিন্তু বিশ্রী দুর্গন্ধময় তারপর যাকে বলা হয় সমাজে এলোমেলো করে দেবে যেমন ফেরাউন জমানাতে হঠাৎ করে দেখা গেল মাসির ভীষণ রকম উদ্ভব হয়েছে হঠাৎ করে দেখা গেল ব্যাং এমন ব্যাঙ সেই ব্যাঙের যন্ত্রণায় মানুষ ঘুমাতে পারে না প্রত্যেকটা ঘরে শুধু ব্যাঙ আর ব্যাঙ এটা ফেরানোর পতনের একটা লক্ষণ ছিল একটা সময় দেখা গেল যে নদীর পানি সব অখাদ্য হয়ে গেছে লাল হয়ে গেছে মানুষ মানে পানি আর খেতে পারছে না দুর্গন্ধ হয়ে যাচ্ছে সুপেয় পানি কোথাও পাওয়া যাচ্ছে না তো সেই দিক থেকে বাংলাদেশের শেখ হাসিনার পতনের আগে অনেকগুলো ঘটনা ঘটেছে তার মধ্যে এক নম্বর যদি আপনি বলেন সেটা হলো ছাগল কাণ্ড কি একটা ছাগল পনেরো লাখ টাকাটা ছাগল বিক্রি হবে এবং সেই ছাগল কে কিনলো তারপরে কে বিক্রি করলো সেটা নিয়ে যে কিনলো তার সর্বনাশ হলো যে বিক্রি করলো তার সর্বনাশ হলো এবং কোনো কিছুই নিয়ন্ত্রণের মধ্যে ছিল না একটা ছাগলের কারণে দেখা গেল যে পুরো বাংলাদেশ এই মাথা থেকে ও মাথা পর্যন্ত তসনস হয়ে গেল ঠিক সেই যে সুরা বাকারার সেই গরুর মতো ঘটনা কিংবা সুরা বাকারার সেই যে বাসুর বাসুর পূজার মধ্যে এরকম একটা ঘটনা তারপরে আর এক ঘটনা আসলো সেই পিএসসির প্রশ্নপত্র ফাঁস এক লোক অলি আল্লাহর মতো চেহারা ড্রাইভার ছিল কোনো এক সময় পিএসসির চেয়ারম্যানের এবং সেই পরিচয়কে ব্যবহার করে সে বিশাল একটা সিন্ডিকেট তৈরি করে শত শত হাজার হাজার কোটি টাকা সে নাকি এই প্রশ্নপত্র ফাঁস করে বিক্রি করেছে এবং এটা সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করে ফেলল আর সবার শেষে একটা গালি রাজাকারের বাচ্চা তো বহুকারকে বহু গালি দিয়েছেন খালেদা জিয়াকে গালি দিয়েছেন তারেক রহমানকে এবং অশ্লীল ভাষায় গালি দেননি বা বকা দেননি বা খোঁটা দেননি বাংলাদেশে তার এমন কোনো প্রতিদ্বন্দ্বী নেই এমন কোনো শত্রু নেই সেটা ডক্টর এ কি এম চৌধুরী তাকে তিনি ঠাট্টা করলেন বধু কাকা বলে তারপরে ব্যারিস্টার রফিকুল হকের মতো সর্বজন শ্রদ্ধেহ তাকে বললেন আমিকার খালুরে আমিকার খালুরে তারপর ডক্টর কামাল হোসেন থেকে শুরু করে আরো অনেক ব্যক্তি অনেক ব্যক্তি তিনি ফোরন কাঠেননি তারপরে বকা দেননি নাম মতিউর রহমান থেকে শুরু করে যারা আছেন ডক্টর ইনুসকে তো কথায় কথায় আর আরও কি সব গালাগালি তিনি করেছেন কিন্তু এ সকল গালি কোনো কাজে আসেনি মানে তার বিরুদ্ধে কোনো কাজে আসেনি কিন্তু তিনি এমন সময় গালি দিলেন একেবারে তার সন্তান না তার নাতির বয়সী রাস্তা আন্দোলনরত একেবারে সাধারণ শিক্ষার্থী তিনি তাদেরকে রাজাকারের বাচ্চা বলে যে গালিটা দিলেন সেই গালিটা এমন তেলে বেগুনে জ্বলে উঠলো যে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সেটি বিস্তার লাভ করে তার অতীতের সমস্ত কর্ম তারপরে সমস্ত আমল নামা সমস্ত বিষ সব একত্রে এনে তার যে পতন সেই পতনটাকে এতটা নাটকীয় করে তুলল এতটা রোমাঞ্চকর করে তুললো এতটা অ্যাডভেঞ্চারাস করে তুলল এতটা হরর করে তুললো ভয়াবহ করে তুলল ভৌতিক করে তুলল যেটি শত শত বছর খুঁজলেও ইতিহাসে এরকম পতন আর খুঁজে পাওয়া যায় না এখন শেখ হাসিনার এই জীবন থেকে আপনি আমি কতটা শিক্ষা গ্রহণ করবো এবং নিজেরা কতটা সংযত হব সেটা আপনার এবং আমার ব্যাপার আমি কোনো অবস্থাতেই যেন প্রকৃতির এরকম খপ করে না পড়ি এই জন্য আমার নিজের ভুলের জন্য আমি অবাক করছি আপনাদেরকে সাক্ষী রেখে অস্তাক চুবি লাই হে ইল্লা লাহউল আল্লাহ দ্বিতীয়ত আল্লাহর সাহায্য চাই এবং আল্লাহর পানাহা চাই আগামী দিনগুলোতে যেন কোনো অবস্থাতেই প্রকৃতির ক্রোধের মধ্যে আমি না পড়ি আমার আচার আসর কথাবার্তা আল্লাহ যেন সংযত করে দেন চিন্তা চেতনা কর্ম যেন সব কিছু একজন মুমিন এবং মুত্তাকির যেভাবে আমার আচরণ হওয়া উচিত আল্লাহ যেন আমাকে ওইভাবে আচরণ করার ওইভাবে কথা বলার ওইভাবে আয় রোজগার করার ওইভাবে হালাল উপার্জন করার চলার তফিকে না করেন আর আল্লাহ যেন একটা সম্মানজনক মৃত্যু দান করেন এই প্রার্থনা করছি কিচ্ছু চাই না সম্মানজনক মৃত্যু চাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুর